এর পরের জন্মে পাখি হয়ে জন্মাবো। ও হো হো হো, উড়ে বেড়াবো ফুরফুর ফুরফুর করে মেঘের উপর দিয়ে। আজকে কানাডায় যাব, কালকে আমেরিকায় যাব, তারপরের দিন লন্ডন যাব, তারপরের দিন ইউএস যাব। ইউএস আর আমেরিকা কি এক নাকি? যাই হোক, নাই দুই দিনই ঘুরে আসলাম। তারপর যাব, তারপর কোথায় যাব? চায়না যাব। না না, চায়না যাব না। চায়না ওরা কি সব খায়, আদা আদা সব খায়, আমারই হয়তো কাইটে ছিল লবণ লাগাই খাইয়ে নিল। না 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 না, চায়না যাওয়া যাবে না। আমেরিকায় যাব। আমেরিকায় তো যাবই, আগেই বলে দিলাম। পাকিস্তানে যাব। না, পাকিস্তানে যাব না। যদি জানতে পারে আমি আগে জন্মে ভারতীয় ছিলাম, তাহলে ওরা এমন জায়গায় গাড়ি দেবে সারা জীবনেও শ্বাস নিতে পারবো না, ওইখানে যাওয়া যাবে না। ও এক একদিন এক এক জায়গায় যাব, না পাসপোর্ট লাগবে, না ভিসা লাগবে, কিচ্ছু লাগবে না, টাকা পয়সারও খরচ নাই, বরের কাছেও হাত পাতা লাগবে না যে আমি কানাডা যাব, আমারে 10টা টাকা দাও। পোকামাকড় যা পেলাম টুকরাই টুকরাই খেয়ে নিলাম। ও আনন্দই আনন্দ। এসব মানুষ জন্মের ঝামেলা না আর পোয়ানো লাগবে না, আমি তো পাখি হব। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।